লাগে জাতির লাগে কিছু করি সদা সত্য পথে দিনের কাজে জিহাদ করি মুদের ভালো লাগে জাতির লাগে কিছু করি সদা সত্য পথে দিনের কাজে জিহাদ করি মুরা বাতিলেরি দুর্গ ভাঙার স্বপ্ন মোরা বিদ্যা নামের অস্ত্র বুকে ধারণ করি মোরা বাতিলের দুর্গ ভাঙার স্বপ্ন গড়ি মোরা বিদ্যা নামের অস্ত্র বুকে ধারণ করি এসো নেমে পড়ি ডাকছে দাবাতে ইমান এসো নেমে পড়ি ডাকছে দাবাতে ইমানি মোদের সঙ্গ মাতা দেশে আলেম পেশে মিষ্টি কোথায় দিন দুপুরে মানুষের ইমানটাকে খুব সহজে হরণ করে হখের পক্ষে যারা এই সমাজে কথা বলে মামলার ফাঁদে পেলে দিচ্ছে তাদের কারাগারে মামলার ফাঁদে পেলে দিচ্ছে তাদের কারাগারে থেকো না তাদের ভয়ে হাত গুটিয়ে ও সিপাহী

পিঠে জানি না কিসের লোভে জড়িয়ে পড়ে জঙ্গি বাদে চলো ভাই টেনে তুলি আছে যত বিপদ গামী চলো ভাই টেনে তুলি আছে যত বিপদ গামী মুদেরি সঙ্গ দেবে বীর আল্লাহ হেরি মুদেরি সঙ্গ দেবে বীর আল্লাহ হেরি কোরানো হাদিসটাকে পুঁজি করে ব্যবসা চলে এই সব ধান্দাবাজি একদিন তো পতন হবে দালালির সীমা আছে সাবধানে হবা তিলেরা বাংলার জনতা জাগলে তোরে হাই পাবে না বাংলার জনতা জাগলে তোরে হাই পাবে না জীবনের বাজি রেখে তুলবরে সালাতের ধনী জীবনের বাজি রেখে তুলবর সালাতের ধ্বনি মুদেরি সঙ্গ দেবে বীরাল্লা মাতা হেরি মুদেরি সঙ্গ দেবে বীরাল্লা মাতা হেরি ইন্নামাল মুমিনুন আইখওয়া নিশ্চয় মুমিনগণ হলো ভাই ভাই বাতিলদের সঙ্গে কোনো আপোষ নাই পাঁচটা আঙ্গুল পাঁচ জায়গায় আসি বলে মনে করোনা দুর্বল এই পাঁচটা আঙ্গুল জন এক হয়ে যায়

হলো সঙ্গে কুলাতে পারবে না বিরমপুর এইচ ডি বিডিআ ইসলামিক ইউটিউব চ্যানেল না না হয় দাওয়াতে দে মেহ শুধু দাওয়াত খেলে সলত না মাঠে নামতে দেবো খান কায় বসে দশ বিশ দফলে কাম হই তাহলে এখন মাঠে নামতে হবে দেশটিয়া ষড়যন্ত্র হলে যেমন আমরা রুখে দিব হরমোনিয়া ষড়যন্ত্র হলে সেটাও আমরা রুখে দিব ঠিক কিনা বলিনি সন্নাতন সুধ দাও বাবাতের মে হমন সন্নাতন সুধ খাওয়া শেষ মধুপান আর কিচ্ছু সন্ন নাম আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো taman ki জানলে ও জীবনে কখনো কি ঠিক সঙ্গে রুখে দাঁড়াইতে হয় দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হলে অস্ত্রের প্রয়োজন হয় এই মুহূর্তে মায়ানমার যদি আমরা তাক করে আমরা উরায় দিন কথা বলেন ঠিক কিনা আমার ধর্ম নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয় এটা অস্ত্র দিয়ে হবে না এটা দলিল দিয়ে হবে কথা বলেন ঠিক কিনা এই রামমোহন রোডে আজকের গোপালনগরের মাদ্রাসা থেকে আমরা এমন ছাত্র বানাতে চাই যে ছাত্রগুলো বাতিলদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা এই মাদ্রাসাটা কেয়ামত তক থাকুক আমরা চাই কি চাই না চারটা ছেলেকে আমি পাকড়ি দিলাম আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না কিন্তু চারটা ছেলের মা বাবার মনে আজকে আনন্দের জোয়ার বইতেছে কথা কোন ঠিক কিনা আমি তো আমার আপনি তো আপনার সন্তানকে হাফেজ বানাইতে পারেন নাই আপনি তো আপনার নাতিকে হাফেজ বানাইতে পারেন নাই এখানে চারটা ছেলেকে পাগড়ি দেওয়ার পরে শুনলাম একটা ছেলে পাগরি পেয়েছে কিন্তু তার বাবা দুনিয়াতে নাই এই বাপটা যদি দুনিয়াতে আর হাজার হাজার মানুষের সামনে এই যদি দেখতে পারতো তাইলে তার বাবা আজকে কত খুশি হয়ে যেত আমি বিশ্বাস করি আজকে তার বাবা কবর থেকে হাসতেছে কথা কন ঠিক কিনা হাদিস শরীফের মধ্যে এসেছে কোরআনে হাফিজ যারা হবে আপন জন পরিচিত জন থেকে বিশ জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে তাইলে প্রমাণ হয়ে গেল এই মাদ্রাসা ছাত্রকে দান করলে আপনার লস হবে না লজিংরা একা ভাত খাওয়াইলে লস হবে না এই ছাত্রদের মাথায় হাত বুলাইয়া দিলে আপনার লস হবে না যে যারে চিনে সে তারে কিনে আপনি যদি তারে মহব্বত করেন সেও আপনাকে মহব্বত করবে কথা বলেন ঠিক না কবরের মধ্যে যখন যাবেন দুই পাশে দুইটা নূরের বাতি জলে উঠবে আপনি জিজ্ঞাসা করবেন আলু রে তুমি কোথায় থেকে আসছো মাটি বামে মাটি সামনে পিছনে সব বন্ধ তুমি কোথায় থেকে এসে আমার কবরের মধ্যে আলু দিতেছ ওই মানুষ ওই আলোটার জবান খুলে যাবে আলো ডাক দিয়া বলবে হে বান্দা আমি দুনিয়ার কোন কৃত্রিম আলো নয় সূর্যের আলো নয় চাঁদের আলো নয় আমি হইলাম তোমার দুইটা আলো ডান পাশের আলো বলবে আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল আর বাম পাশের আলোটা বলবে আমি কেউ না আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তলাওয়া যেই ঘরে কোরআন আছে সেই ঘরে শান্তি আছে না নাই যেই সমাজে কোরআন দিয়া চলে সেই সমাজে শান্তি আছে না নাই তাইলে আজকে আপনাদের সন্তানগুলোকে এই মাদ্রাসায় আলেম বানাইবার দরকার আছে না নাই আমার যুবক ভাইয়ের হাসরের ময়দান যেই দিন কায়েম হবে ওই কঠিন মুসিবতের সময় কোরআনটা জাহান্নামের দরজায় দাঁড়ায় যাবে সুবহানাল্লাহ জাহান্নামের নামের দরজায় দাঁড়ায় বলবে আল্লাহ এই যে বান্দাটারে তুমি সূর্যের তাপের মধ্যে দাঁড় করাই রাখছো জাহান্নামের নামের দিকে ধাওয়া দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছো আল্লাহ তোমার বান্দাটার সে রাতের বেলা না ঘুমাইয়া আমি কোরআনকে তেলাওয়াত করেছে তোমার জন্য আরামের ঘুম হারাম করেছে ও আল্লাহ আমি কোরআন তার জন্য সুপারিশ করি আমার নবী আপনার নবী বলেন কোরআনের সুপারিশে তেলাবাদকারীকে আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবি বড়রা থানার চট্টক এই চান্দিনা থানার সব কোরআন যদি গাটুরি বেঁধে মেঘনা নদীর মধ্যে বাসায়া দেন কিংবা গোমতী নদী কোরআনের জাররা পরিমাণ একটা জেরের অসুবিধা হবে না আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন ইন্না আল্লা রিন বলেন নিশ্চয়ই আমি কোরআন কে নাজিল করেছি এই কোরআন কে হেফাজতের দায়িত্ব আমি কাউকে দেই নাই এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কোন প্রেস কে দেই নাই এই কোরআন হেফাজতের দায়িত্ব একমাত্র আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি দুনিয়ার প্রেস বিলুপ্ত হয়ে যাবে দুনিয়ার মানুষ বিলুপ্ত হয়ে যাবে সব ধ্বংস হয়ে যাবে কিন্তু কোরানটা একটা জায়গায় অঙ্কিত দেখবেন এমন একটা সময় আসবে কেয়ামতের আগে সারা জীবন মানুষ কোরআনের কাছেও যাবে না অনেকেই কিন্তু কেয়ামতের বিভীষিকাময় আওয়াজ যখন হয়ে যাবে মানুষ দেখবেন কোরান পড়ার জন্য পাগল হয়ে যাবে যাইয়া দেখবে কোরআনের পৃষ্ঠার মধ্যে কোনো লেখা নাই আমার আল্লাহ লেখাগুলো উঠাইয়া নিয়ে যাবে শুধুমাত্র এই জিনিসটাই এখনো বাকি আছে সব আল্লাহ উঠাইয়া নিয়ে গেছে রহমত নিয়ে গেছে বরকত নিয়ে গেছে দশটা জিনিস কী আগে আল্লাহ উঠাইয়া নিবে এর মধ্যে কোরআনটা বাকি আছে এটা যেদিন উঠাইয়া নিয়ে যাবে সেদিনে কি আমাদের ঘণ্টা বেজে যাবে চিৎকার মেরে গে আল্লাহ আকবার বলা যাবে না আমার যুবক এই এইজন্য আপনাদের পায়ে হাত দিয়ে বলবো এই মাদ্রাসাটা সাধারণ কোনো মাদ্রাসা নয় এখানে কোরআন মুখস্থ করানো হবে আবার কোরআনের ভিতরে এমন কিছু আয়াত আছে যে আয়াতের দ্বারা আমার নবীকে সে চিনতে পারবে আমার নবীর শান সে বুঝতে পারবে আকীদাটা ভালো করে অন্তরের মধ্যে লালন করতে পারবে কথা বলেন ঠিক কিনা এখানে সুন্নিয়তের আদব শেখানো হবে সুন্নিয়তরা রাখি দাসী হবে আর আমরা মতন গুণাগাররা যেখানে আসা যাওয়া করব মনে রাখবেন বাতিল দিন ঢোকার সুযোগ পাবে না কথা বলেন ঠিক না এই জন্য আপনাদের উপস্থিতি আজকে প্রমাণ করে এই মাদ্রাসাটা এলাকার জন্য একটা ফুটন্ত গোলাপের মত সুগন্ধি ছড়াইতেছে তাইলে এই মাদ্রাসাটা ধরে রাখার দরকার আছে না নাই পাশে গুরুস্থান আসেনি এই গুরুস্থানে মানুষগুলা শুয়ে আছে এই ছাত্রগুলো মাঝে মাঝে এসে এখানে জিয়ারত করবে সর্বক্ষণ আসে কোরআন করবে এই এলাকার মানুষ যারা গুরুস্থানের আশেপাশে আছেন আপনারা মাদ্রাসার প্রতি খেয়াল দিবেন আলাদা কারণ আপনার বাবার জন্য মায়ের জন্য সুন্নি আলেম দিয়া সুন্নি ছাত্র দিয়া দোয়া করাবেন এর চাইতে সৌভাগ্য আর কিছু হতে পারে না কথা বলেন ঠিক কিনা এই কোরআনটা এমন একটা গ্রন্থ যেই গ্রন্থটা আমার আল্লাহ নাজিল করে দিয়ে বলে দিয়েছেন এখানে যাররা পরিমাণ কোন সন্দেহ এই কোরআনের মধ্যে সাররা পরিমাণ কোনো সন্দেহ নাই আল্লা বাজে পাত্তাকুল্লু কলাম আল্লাহ বালক ছাড়া পৃথিবীর মানুষ আমি আল্লাহকে ভয় করো এই জন্য সুন্নিরা লাল চুকিরে ডরায় না মামলারে ডরায় না হামলারে ডরায় না প্রয়োজনে হুসাইনের মতন মরুভূমির বালির মধ্যে তাজা রক্ত দিয়ে দিবে গোপাল করে কে এই নগরের পোলা পান এরপর ডাব্লু মার্কা মৌলবিদের কাছে ইমান বিক্রি করবে না আল্লাহ সুন্নাত জামাত जिंदाबाद আল্লাহ হাফেজ মুফতি কে আসুদিন আদর স্যার जिंदाबाद जिंदाबाद ইনমাল হলো ভাই ভাই বাতলদের সঙ্গে কোনো আপোষ নাই পাঁচটা আঙ্গল পাঁচ জায়গায় আসি বলে মনে করোনা দুর্বল এই পাঁচটা আঙ্গুজনে এক হয়ে যাবে বাতল পায়মার সুযোগ পাবে না কথা বলেন আমার কথায় কেউ রাজনীতি গন্ধ খুঁজবেন না আমি দুনিয়ার নীতি করি না আমি ইমান নীতিতে কথা বলি আলহাক মুরুন সত্য তিক্ত হল বলতে হবে যে আল হকুন ওয়া জাহাকাল বাথাল ইনাল বাথিলা কানা সমাগত আস সিদ্দিক ইয়াঞ্জি ওয়াল কিসবাইহালিক সত্য মুক্তি দেয় মিথ্যা ধ্বংস করে মনে রাখবেন কুকুর যখন প্রসাব করে বাচ্চা ফুটাই দেখা দেয় অনেকগুলো খুঁজে কেওকে পাবেন না মনে রাখবেন যারা সত্যিকার হুসাইনি প্রেমে 72 হতে পারে 80000 হলো 72 এর সঙ্গে গুণতে পারবে না এই মাদ্রাসাটা তার এই ধারাবাহিকতার নাম গেউ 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 করি না বহুত দেখবেন ডলার খাইয়া কালার পাল্টার মাল খাইয়া টাল হয়ে যায় টাকা খাইয়া ইমান বিক্রি করে ফেলায় এই মাদ্রাসা হলো ইমানকে পাহারা দেওয়ার মাদ্রাসা আপনার ছেলেকে ভর্তি করাবেন রাগ করবেন না আমার বক্তব্য একটা মনই তাই হিরুজদের কাউরে ছেড়ে দিয়ে কথা বলার প্লেয়ার না এই মাদ্রাসাটা ধরে রাখার দরকার আছে কি না একটা ফাগল দ্বারা চান্দি দিয়ে এখন এই মুহূর্তে হুজুর জান এই মাদ্রাসার জন্য বিশ হাজার টাকা বাকি দিয়ে দিন আব্বা আম্মা রুহের মাগ ফেরাতের জন্য বিশ হাজার দিয়ে দিবেন কে একটা লোক হাত তোলেন এমন একটা প্রেমিক চাই একটা প্রেমিক চাই প্রেমিক কই

মাজারের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে সুনি আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে শুধু পারি না আপনার কারণে আজকে থেকে ওয়াদা করেন আগে এক হই আমরা যদি অর্থনীতি কাজ করি এক সঙ্গে যাই অর্থনীতির কাজ করবো সংস্কৃতির কাজ করলে একসঙ্গে সংস্কৃতির কাজ করবো সমাজনীতির কাজ করলে একসাথে সামাজিক কাজ করবো রাজনীতি করলে এক একসঙ্গে রাজনীতি করবো আমরা চিটা ফুটকা ডানে বামে সামনে পিছনে যাবো না আমরা এক থাকবো যেদিকে যাব একদিকে যাব রাজি আছেন সবাই ইনশাআল্লাহ এখন কিন্তু বুঝতেছেন আপনারা যে না দেখতেছি তো ঈমান আকীদার প্রশ্ন তো আমরা পাশে নাই হ্যাঁ তোইলে আমরা কার পিছে ধরুম আমরা এমন ভাবে থাকবো না আমরার 42টা রাতিতি দলজন আমরা ফাও দিরা টিপে সুন্নিরে কি একমত আছেন আছেন আল্লাহর কাছে সাবু বিস্কুট খাই আর গুরিস্টা ভাই আর জানিস না হেরাতে হেরাও হই যখন 10 তালা 20 তালা মালিক তোমার খবর কিও লইতো না তোমার খবর জেলেবে তারপরে পাগল হও তোমার টাকা না থাকলে তোমার খবর নিব তোমার সেরা কাল হইলে তোমার খবর নিব শুধু লাগবে মহব্বত এই যিনি খবর নিবেন তিনি হলেন মদিনাওয়ালা ওয়ালা ঠিক না বেঠে